জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি শ্রীধাম বৃন্দাবনের অদ্বৈত বটে। তো এখানে অদ্বৈত প্রভু আর কি এখানে ভজন করতো, সেই স্থান তোমাদের মাঝে তুলে ধরছি, দর্শন করো সকলে। অদ্বৈত প্রভুর দেখো বিগ্রহ করা আছে এখানে, আর দেখো লেখাও রয়েছে অদ্বৈত বট। তো চলো পরিক্রমা করে তোমাদেরকে দর্শন করাই অদ্বৈত বট। রাধা মদন গোপাল জিও নামে এখানে পরিচিত আর কি বৃন্দাবন ধামে। চরণ পাদুকা দর্শন করো। আর এখানে যে ভোলানাথের শিবলিঙ্গ রয়েছে, তো তোমরা দর্শন করছো শ্রীধাম বৃন্দাবনের অদ্বৈত বট রাধা মদন গোপাল মন্দির। তো এখানে বসে শ্রী অদ্বৈত আচার্য ভজন করতেন, যেরকম সনাতন গোস্বামী, তারপরে আরও যারা ভজন করতেন ঠিক সেরকমভাবেই অদ্বৈত গোস্বামী এখানে এসে ভজন করতেন, অদ্বৈত আচার্য আর কি। আর ইনি মনে হয় শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী, আমার যেটুকু মনে আছে আর কি। আর এপাশে রাধাকৃষ্ণ রয়েছে, দর্শন করো। আর মাতাজির নাম আমি জানি না সঠিক। তো মন্দির এখন বন্ধ আছে, চলো তোমাদেরকে মন্দির খুলে দর্শন করাচ্ছি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই। তো তোমরা সকলে দর্শন করছো শ্রী অদ্বৈত আচার্যের ভজন স্থল শ্রীধাম বৃন্দাবনের অদ্বৈত বটের রাধা মদন গোপাল দর্শন করো সকলে। শ্রীধাম বৃন্দাবনে অদ্বৈত বটের রাধা মদন গোপাল দর্শন করো সকলে। তো সিঙ্গার করছে, সকলে দর্শন করো। তো এখানে একটা সময় অদ্বৈত আচার্য ভজন করতেন, সেই ভজন স্থল তোমাদেরকে দর্শন করাচ্ছি, সকলে দর্শন করো। আমাদের শান্তিপুরে যেরকম রাধা মদন গোপাল জিও মন্দির রয়েছে, ঠিক বৃন্দাবনেও সেই একই রকম রাধা মদন গোপাল জিও মন্দির, দর্শন করো সকলে। কত সুন্দর দেখো দেখাচ্ছে রাধা মদন গোপাল জিওকে। জয় নিতাই বন্ধুরা, তো তোমরা দর্শন করছো শ্রীধাম বৃন্দাবনের অদ্বৈত বট। তো মন্দিরের ভিতরে কারুকার্য চলছে, যে কারণে আসলে একটু অগোছালো আছে। আর কিন্তু দেখো এই যে দেওয়াল দিয়ে কিন্তু অনেক সুন্দর চিত্র আঁকা আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু, তারপরে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কিছু চিত্র আকারে তুলে ধরা হয়েছে। দেখো সকলে দর্শন করো।
তো এই পাশটায় দেখো আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সাথে একটি ভক্তগণ আর সকলে কীর্তনের সাথে নৃত্য করছে, কত সুন্দর। এখানে একটা চিত্র তুলে ধরা আছে। যাই হোক, তোমাদেরকে শ্রীধাম বৃন্দাবনের শ্রী অদ্বৈত বট দর্শন করলাম, শ্রী শ্রী অদ্বৈত আচার্য ভজন কুটির দর্শন করলাম। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জয় নিতাই।